নভেম্বরের উইন্ডোতে শেষ বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচ খেলতে মাঠে নামছে ব্রাজিল ও আর্জেন্টিনা। লাতিন দুই ফুটবল পরাশক্তি আগামীকাল মাঠে নামছে প্রায় একই সময়ে। এই উইন্ডোতে ব্রাজিল নিজেদের শেষ ম্যাচ খেলতে আগামীকাল বাংলাদেশ সময় ভোর ছয়টা পঁয়তাল্লিশ মিনিটে মাঠে নামবে উরুগুয়ের বিপক্ষে। অন্যদিকে আর্জেন্টিনা ব্রাজিলের ম্যাচের পঁয়তাল্লিশ মিনিট আগেই মাঠে নামছে। বাংলাদেশ সময় ভোর ছয়টায় মাঠে নামবে আলবেসেলেস্তারা। আর্জেন্টিনার এই ম্যাচের প্রতিপক্ষ পেরু। এর আগে নভেম্বরের এই উইন্ডোতে নিজেদের প্রথম ম্যাচে আর্জেন্টিনা প্যারাগুয়ের বিপক্ষে দুই এক গোলে পরাজিত হয়েছিল, আর ব্রাজিল ড্র করেছে ভেনেজুয়েলার বিপক্ষে। দক্ষিণ আমেরিকা অঞ্চলের পয়েন্ট টেবিলে বর্তমানে আর্জেন্টিনার অবস্থান সবার উপরে। পয়েন্ট টেবিলে সবার উপরে থাকা আর্জেন্টিনার পয়েন্ট বাইশ, অন্যদিকে ব্রাজিলের অবস্থানটা চতুর্থ স্থানে। পয়েন্ট টেবিলে এগারো ম্যাচ শেষে সতেরো পয়েন্ট নিয়ে চতুর্থ স্থানে আছে ব্রাজিল। দক্ষিণ আমেরিকা অঞ্চলের বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচগুলো এই অঞ্চলের টিভি চ্যানেলে লাইভ সম্প্রচার না করায় ভক্ত সমর্থকরা টিভি পর্দায় দেখতে পাবে না ম্যাচগুলো।